নমস্কার, সাহিত্য প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের শোনাব কবি সমর সেনের লেখা একটি কবিতা। কবিতার নাম একটি বেকার প্রেমিক। চোরাবাজারে দিনের পর দিন ঘুরি, সকালে কলতলায় ক্লান্ত কণিকারা কোলাহল করে, খিদিরপুর ডকে রাত্রে জাহাজের শব্দ শুনি, মাঝে মাঝে ক্লান্তভাবে কি যেন ভাবি, হে প্রেমের দেবতা ঘুম যে আসে না, সিগারেট টানি। আর শহরের রাস্তায় কখনো প্রাণপণে দেখি ফিরিঙ্গি মেয়ের উদ্ধত নরম বুক। আর মোদির মধ্যরাত্রে মাঝে মাঝে বলি, মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, পৃথিবীতে নতুন পৃথিবী আনো হানো, ইস্পাতের মতো উদ্যত দিন। কলতলায় ক্লান্ত কোলাহলে সকালে ঘুম ভাঙে, আর সমস্ত ক্ষণ রক্তে জলে বণিক সভ্যতার শূন্য মরুভূমি। এখন শুনলেন কবি সমর সেনের লেখা কবিতা একটি বেকার প্রেমিক। এই কবিতা আবৃত্তিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কবিতা আবৃত্তি ও গল্প পাঠ পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব অন্য কোনো কবিতা অথবা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।